তো এই জুয়েলারিটা আমি শেয়ার করব তোমাদের সাথে। এটা আমার নিয়েছি, দাম নিয়েছে 349, তারা এটা ইউজ করতে পারো। তো আন্ডারআর্মসের জন্য আমি সব ডিটেলসই তোমাদের সাথে শেয়ার করে অ্যাপ্লাই করবো। হাই এভরিওয়ান, আমি Susmita and welcome and welcome back to my channel. তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো তোমাদেরকে আজকে কি আমি ভিডিও শেয়ার করব এখন। তো তোমরা অনেকেই আমার গোল্ড কালেকশন দেখতে চাও, তো আজকে তোমাদের সাথে একটা গোল্ড কালেকশনই আমি শেয়ার করব। বাট তার আগে আমি যেহেতু এখন স্নান করে আসলাম, চলো আগে একটু স্কিন কেয়ার করে নিই। তোমরা আমার স্কিন কেয়ার দেখতেও ভীষণ পছন্দ করো। আগেই আমি দেখাই, আমি রোল অনটা নিয়েছি। দেখো এই রোল অনটা আমি নিয়েছি, দাম নিয়েছে 349 টাকা। আমি রোল অনের লিঙ্ক আমি দিয়ে দেবো। এটা নাকি ভীষণই ভালো, আর তোমরা যারা কিনতে চাও তারা এটা ইউজ করতে পারো। তো আন্ডারআর্মসের জন্য ভীষণই ভালো একটা রোল অন, আমাকে রিয়া সাজেস্ট করেছে। তো আমি জাস্ট আজকে থেকে ইউজ করছি, নেক্সট কিছুদিনের মধ্যে আমি এটা রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। আগে ঝটপট করে একটু স্কিন কেয়ারটা করি, একটু টোনার অ্যাপ্লাই করি। স্নান করে আসলাম তো, টোনারটা অ্যাপ্লাই করলে একটা ফ্রেশ ফ্রেশ ফিল হয়, আমার বেশ ভালো লাগে কিন্তু। আর ঘুরতে যাওয়ার জন্য আমার এখনো শপিং কমপ্লিট হয়নি, তো আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব খুব তাড়াতাড়ি, কি কি আমি নেব, মানে কি কি আমি কিনেছি। একটা জিনিস এখনো আসতে বাকি আছে, ওটা আসলেই আমি ফুল ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো। এটা জাস্ট আসতেই যায়। এখন কিন্তু আমাদের স্কিন, ঠোঁট সবটা এত টান ধরে, এত ড্রাই হয়ে যায়। এই চেন আর পেন্ডেন্টের ডিটেলস কিন্তু আলাদা একটা ভিডিওতে দেওয়া আছে, আমি আরেকবার এই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, তোমরা একবার চেক করে নিতে পারো। যারা যারা এখনো দেখোনি এই চেন আর এই পেন্ডেন্টের ডিটেলস, তারা চেক করে নিও। আমাকে কোনো ব্যাপারে কমপ্লেন করতে পারবে না যে আমি ডিটেলস দিইনি, আমি সব ডিটেলসই তোমাদের সাথে শেয়ার করে দিই, হয়তো একটু লেট হয়। তা আমি এখন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। আর আমি না শীত গ্রীষ্ম বর্ষায় সেটাফিলের এই ময়শ্চারাইজারটা ইউজ করি, মানে আমি যে কোনো সিজন, সব সিজন আমি একটা ডাব্বা কিনি, নেক্সট আবার 1.5 বছর আমার চলে যাবে, প্রায় 1.5 বছরই যায় আমার এটা। সানস্ক্রিন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি অ্যাপ্লাই করছি ল্যাকমি সানস্ক্রিন। এরকম নয় যে খুব বেশি দিলে খুব বেশি কাজ করবে স্কিনে, সব কিছুর একটা পরিমাণ অনুযায়ী ইউজ করো, খুব বেশি অ্যাপ্লাই করলে খুব বেশি কাজ দেয় না, ঠিক আছে।
একটা ইনসিডেন্ট মনে পড়লো তোমাদেরকে এটা বলতে বলতে, আমি স্কিন কেয়ার করতে করতে বলি। আমরা ছোটোবেলায় একটা বাড়িতে পড়তে যেতাম, ঠিক আছে? তো কিছু কিছু সময় কিছু কিছু বা বাচ্চার মায়েদের ধারণা থাকে যে টিচারদের একদম কোলের কাছে বসালেই তার বাচ্চা ভীষণ ভালো রেজাল্ট করবে, সব বেশি বেশি বুঝে যাবে, ঠিক আছে? তো এরকমও আমাদের সাথে হতো। আমাদের একটা ফ্রেন্ড ছিল যার মা সারাক্ষণ টিচারের একদম কোলের কাছে বসাতো, ঠিক আছে, যে এখানে বসুক তাহলে হয়তো বেটার বুঝতে পারবে কোলের কাছে বসলে। বাট ওই যে বললাম, যার যতটুকু নেওয়ার ক্ষমতা সে ততটুকুই নেবে, কোলে বসিয়ে দিলেও কাজ হবে না। তো এটাতেও সেরকম, তুমি প্রচুর পরিমাণ ইউজ করলেও কাজ হবে না। আচ্ছা, আমি ডে ক্রিম অ্যাপ্লাই করিনি, আমি ডে ক্রিমটা অ্যাপ্লাই করব। ডে ক্রিমটা অ্যাপ্লাই করলে ফেসটা একটু গ্লো করে। আর আমার ফেসে ভীষণ লাল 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 দেখছো, এগুলো সব মশা কামড়েছে। এত মশা হচ্ছে না লাস্ট কদিন, কি বলবো, মানে আর পারা যাচ্ছে না মশাদের অত্যাচারে। মশা কামড়ে কামড়ে পুরো শেষ করে দিচ্ছে। যা যা প্রোডাক্ট, এটাও সেটাফিলের ডে ক্রিম। তো চলো এবার চশমাটা পরি। বাইরে ভালো হাওয়া দিচ্ছে। চলো এবার তাহলে ভিডিওটা স্টার্ট করা যাচ্ছে। এই জুয়েলারিটা I hope তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ। তো এই জুয়েলারিটা আমি শেয়ার করব তোমাদের সাথে। এটা আমার বিয়ের পর প্রথম আমি মায়ের জন্মদিনে আমি আর শুভ মিলে গিফট করেছিলাম। এবার বলে রাখি, অনেকেই জানতে চাও যে তুমি কোথায় কাজ করতে দিদি। আমি রিলায়েন্স জিওতে জব করতাম। কেন ছেড়েছিলাম? কারণ আমি বাড়ি আর জব মেনটেন করতে পারছিলাম না, আর অফিসে প্রচুর প্রেশার ছিল, যে কারণে আমাকে জবটা ছাড়তে হয়েছিল। ওকে, শর্টকাট বলে দিলাম, বাদ বাকি যদি আরও কিছু ডিটেলস জানার হয়, অনেক রিজনস থাকে অনেক সময়, তো সেপারেট একটা ভিডিওতে আমি বলে দেবো। ওকে, তো চুলগুলো পুরো শেষ। এই হচ্ছে হারটা, মায়ের প্রথম বছর জন্মদিনে আমি আর শুভ গিফট করেছিলাম। পুরো হারের মধ্যে এখানে শুধু গোল্ড হচ্ছে এই তিনটে বাটারফ্লাই, এই তিনটে বাটারফ্লাই কিন্তু শুধু গোল্ড। বাদ বাকি এই যে যে এটা দেখছো, এটা কিন্তু পুঁথি, বাট কেমন পুঁথি আমি তোমাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না। এগুলো সেই ওই টাইপের নয় যে মানে ক্রিস্টালগুলো হয় না বা মুক্ত, ওই টাইপের নয়, এগুলো প্লাস্টিকের পুঁথি, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্লাস্টিকের পুঁথির ওপরে এরকম কাজ করা। এগুলো অনেক রকম কালারের হয়, একটা পরলেই না পুরো গলা ভরে যায়। এটা হচ্ছে এটার বেস্ট পার্ট, অন্য কিছু দরকার হয় না। সত্যি ভীষণ ভালোও লাগে। আমি একটা মেরুন কালারের শাড়ির সাথে একদিন একটা বিয়ে বাড়িতে একটা লুক করেছিলাম, তোমরা দেখেছিলে হয়তো।
তো এই হচ্ছে হারটা, এটার সাথে এটা জাস্ট একসাথে অ্যাটাচ, এরকম না যে টার্সেলটা আমি চেঞ্জ করতে পারবো, কোনো চেঞ্জ করতে পারবো না। এই পুঁথিগুলো তোমরা গ্রিন কালারের মধ্যে পাবে, ব্ল্যাক কালারের মধ্যে পাবে, মেরুন কালারে পাবে, রেড কালারে পাবে, সব কালারেই তোমরা পেয়ে যাবে। তো তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ারেস্ট জুয়েলারি শপে যদি দেখাও তাহলে তোমাদেরকে এরম বানিয়ে দিতে পারবে। এবার তোমাদের সেকেন্ড কোশ্চেন থাকতে পারে, দিদি এটা অ্যাপ্রক্স কত প্রাইস নিয়েছিল? আমরা যখন নিয়েছিলাম প্রায় আমার বিয়ের টাইমে, তাও সোনার দাম অনেকটা কম ছিল, তখন ওই 60-70 এরকম যেহেতু প্রাইস ছিল, তখন আমার এটা আমার ঠিক মনে নেই কত মানে সোনার দাম যাচ্ছিল, বাট আমার মনে আছে যে এই হারটার প্রাইস নিয়েছিল তখন 15 থেকে 16 হাজার টাকা, ঠিক আছে? 15 থেকে 16 হাজার টাকা এটার দাম নিয়েছিল। কত গ্রাম আছে হয়তো ওই দু গ্রাম মতো, 2.5 গ্রাম মতো আছে তখনকার দিনের। এখনো হয়তো দাম এটার অ্যাপ্রক্স 30,000-এর ওপরে চলে যাবে, মানে ডাবল হয়ে যাবে, ঠিক আছে? কারণ এখন সোনার দামও সেরকম। তো এই হচ্ছে হারটা আমি দেখালাম। তোমাদের যদি কারোর স্ক্রিনশট নিতে হয় please take a screenshot and please visit your nearest jewellery shop. তো এই হচ্ছে এটার, আমি একবার তোমাদেরকে গলাতে ধরে দেখাই, কোনো বেটার। তো কেমন কি লাগবে, লুকটা আসবে, এই যে দেখতে পাচ্ছ, সুন্দর, সিম্পলের মধ্যে সুন্দর। যদি বাড়ির কোনো কাউকে গিফট করতে হয়, মনে করো খুব ক্লোজ কেউ যাকে তুমি গিফট করতে চাও, তো তাদের জন্য এরকম একটা পিস তোমরা বানাতে পারো। বেশ গলাটাও ভরে যাবে, কম সোনাতেও হয়ে যাবে। মানে আপাতত 2 গ্রাম মানে বাড়ির ক্লোজ কারোর বিয়েতে দেওয়ার জন্য কমই আমি বললাম, বাট যে পরিমাণ সোনার দাম বেড়েছে অনেক। এই হচ্ছে এই পিসটা। তো অনেকদিন আগে এটার ডিটেলস চেয়েছিলাম, আমার শেয়ার করা হয়নি, তো ঘুরতে যাওয়ার আগে তো আমি ভাবলাম কি এই ডিটেলসটা তোমাদেরকে শেয়ার করে যাই। আরও অনেক জুয়েলারির ডিটেলস তোমরা যদি জানতে চাও, কোন জুয়েলারির ডিটেলস জানতে চাও, প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি নিশ্চয়ই তোমাদেরকে বলে দেবো। ওকে, সো এই হচ্ছে জুয়েলারি। ওকে, I hope তোমরা সব কোয়েশ্চেন অ্যান্সার পেয়ে গেছো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, বেশি জ্বালাবো না। খুব তাড়াতাড়ি ঘুরতে যাওয়ার সব ব্লগ আসছে, প্লিজ আমার চ্যানেলে সব কিছু যাতে তোমরা ফার্স্ট নোটিফিকেশন পাও, বেল আইকনটা প্রেস করে রাখো, আর লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করলে সবার ফার্স্টে নোটিফিকেশন যাবে যখনই আমি ঘুরতে যাওয়ার ব্লগ দেবো। আমি তো ভীষণ এক্সাইটেড, আর তোমরা কিন্তু গেস করো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, কমেন্ট সেকশনে জানিয়ে যাও। খুব তাড়াতাড়ি শপিং এর ব্লগটাও আসছে। ওকে, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।